আসসালামু আলাইকুম। তো এই যে চলে যেতেছি মামাকে দেখতে, মামার আজকে অপারেশন, সেই কারণে মামাকে দেখার জন্য যাইতেছি ঢাকা।
আমাদের এখান থেকে ঢাকা যাওয়ার পথটা অনেক জটিল। জটিল বলতে খুব কাছে, এখান থেকে মনে করেন যে কুর্মিটোলা যাইতে এক ঘন্টা সময় লাগে, কিন্তু আমাদের এইখান থেকে যাইতে না হলেও তিন ঘন্টা সময় লাগে, কারণ মনে করেন যে এতটা জাম। তো এখানে রিক্সায় উঠছি, ঢাকা চলে আসছি হসপিটালের সামনে। তো এখানে ফল টল কিছু নেওয়া হয় নাই, এই কারণে ফলের দোকানে চলে আসলাম ফল নেওয়ার জন্য। তো হসপিটালে এরকম একটা ভিআইপি জায়গায়, যেটা হইতেছে কুর্মিটোলা ওই আর্মি ক্যাম্পের সামনে। তো এখানে যাইতে যাইতে আর কি একটা সমস্যা হয়ে গেছে। তো এখানে যে আর্মি ক্যাম্প মনে হয় এখানে, তো আমি এটা বুঝতে পারিনি, তো আমি ভিডিও করতেছিলাম। তো সামনে একটা আর্মি অফিসার এসে আমাকে জিজ্ঞাসা করতেছে, আপনি কি করতেছেন, ছবি তুলতেছেন? আমি বললাম না, আমার ভিডিও করতেছিলাম। তো উনি বলছে যে এই এলাকার মধ্যে ভিডিও করা চলবে না, আপনি ভিডিও করেন না। তাই আমি বললাম ঠিক আছে। তো এটা বলে চলে আসলাম এই যে হসপিটালে। তো হসপিটালের কাছাকাছি চলে আসছি। আর এখানকার মনে করেন যে হসপিটালটা এমন একটা জায়গা আর এমন ভিআইপি মানে এরিয়া, এতটা জায়গা জুড়ে অনেক সুন্দর জায়গা হসপিটালটা। এই যে চলে আসছি মামা, তো ওই যে ব্যান্ডেজ করা অবস্থা, অপারেশন শেষ হয়েছে, বেডে আইনা রাখছে। তো এই যে দেখা টেখা শেষ, মামার সাথে কথা টথা বলার পর আর কি চলে যেতেছিলাম। এই যে এখানে।
সবাই আমার মামার জন্য দোয়া করবেন, ওনাকে যেন আল্লাহ অতি তাড়াতাড়ি সুস্থতা দান করেন, আমিন।